তুমি কি কখনো এমন একটা সময় পার করেছ যখন অতীতের ভুলগুলো তোমার পিছু ছাড়েনি? প্রতিবার নতুন কিছু শুরু করতে গিয়েও ভিতর থেকে একটা ভয় কানে কানে বলেছে, না, এবারও ব্যর্থ হবে, তুমি এটা পারবে না। তুমি চেষ্টা করেছ, কিন্তু প্রতিটি ব্যর্থতা যেন তোমার কাঁধে জমে থাকা পাথরের মতো ভারী হয়ে গেছে। ঠিক এমনই ছিল রায়হানের জীবন। প্রতিটি ভুল, প্রতিটি প্রত্যাখ্যান তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। তার মন বলতো, আমি পারব না। আর অতীত যেন প্রতিদিন তার পা টেনে নিচ্ছিল হতাশার দিকে। কিন্তু একদিন এক শিক্ষকের কাছে গিয়ে সে এমন এক শিক্ষা পেল যা তার পুরো জীবনটাই বদলে দিল। যে শিক্ষা আমাদেরও মনে করিয়ে দেয়, অতীতকে বয়ে নয়, ছেড়ে দিলে তবেই ভবিষ্যৎ দেখা যায়। তাই তুমি যদি সত্যি নিজের ভেতরের ভয়কে হারাতে চাও, তাহলে এই গল্পটা একটুও স্কিপ করো না। শেষে একটা সত্য তোমাকে নাড়া দেবে।
তরুণ রায়হান শহরের এক কোণে বাস করত। সকাল থেকে রাত অবধি সে তার স্বপ্নের পথে কঠোর পরিশ্রম করত। সে মেধাবী, উদ্যোগী এবং নিজের লক্ষ্য অর্জনের জন্য অক্লান্ত পরিশ্রমী ছিল। কিন্তু তার জীবন ছিল চ্যালেঞ্জে ভরা। চাকরির জন্য সে হাজারবার আবেদন করলেও প্রায় প্রতিবার প্রত্যাখ্যান পেত। নিজের ছোট্ট একটি স্টার্টআপ শুরু করেছিল, কিন্তু প্রথম বছরের মধ্যেই তা বন্ধ হয়ে যায়। প্রতিদিন তার কাঁধে চাপত প্রত্যাখ্যান, ব্যর্থতা, অসমাপ্ত প্রজেক্ট। যেন মনে হচ্ছিল তার পিঠে ভারী একটি ব্যাগ আছে, যেটা পুরনো ফাইল, রিজেকশন লেটার আর অসমাপ্ত কাজের স্মৃতিতে ভরা। প্রতিটি ব্যর্থতা যেন ইটের মতো তার পথে বাধার দেয়াল তৈরি করছে। আশেপাশের মানুষ মজা নিত আর বলতো, রায়হান, সাফল্য তোমার জন্য নয়। প্রথমে সে কানে নিত না, কিন্তু ধীরে ধীরে এই কথাগুলো তার মনেও বসে যেতে লাগল। যখনই সে নতুন কিছু করার চেষ্টা করত, ভেতরে একটি ভয় কানে কানে বলতো, চেষ্টা করো না, তুমি আবার ব্যর্থ হবে। একদিন ক্লান্ত ও হতাশ রায়হান সিদ্ধান্ত নিল, তিনি তার ওল্ড মাস্টারের কাছে যাবেন। মাস্টার ছিলেন সেই মানুষ যিনি ছোটবেলায় রায়হানের সম্ভাবনা দেখেছিলেন এবং তাকে অনুপ্রাণিত করতেন। রায়হান সমস্ত কষ্ট, হতাশা এবং তার ব্যর্থতার গল্প খুলে বলল। মাস্টার শান্তভাবে শুনলেন। তারপর তিনি রায়হানকে একটি সহজ কাজ দিলেন। তিনি তাকে একটি ব্যাগ দিলেন এবং বললেন, তোমার বাসায় যাও এবং আলমারি থেকে পুরনো চাকরির রিজেকশন লেটার, অসমাপ্ত প্রজেক্টের নোটবুক, ব্যর্থতার ফাইল এবং মানুষের যে কথাই তুমি কষ্ট পাও সেগুলো লিখে ব্যাগে ভরে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে নিয়ে আসো। রায়হান প্রথমে অবাক হলেও পরবর্তী মাস্টারের সব কথা মেনে নিলেন। তারপর তিনি বাসায় গিয়ে ভারী ব্যাগটা রেডি করে জঙ্গলের পাশ দিয়ে হাঁটা শুরু করলেন। তার ঘাম বের হচ্ছিল, কাঁধ ব্যথা করছিল, পিঠে যন্ত্রণা হচ্ছিল। মাস্টার তাকে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? রায়হান উত্তর দিল, প্রথমে ভারী লাগল, তার কাঁধ ব্যথা করছিল, মন ক্লান্ত হয়ে আসছিল। তারপর মনে পড়তে শুরু করল কত কষ্ট, কত চেষ্টা আর কতবার ব্যর্থতার সম্মুখীন হয়েছিলাম। মাস্টার আবার বললেন, বলো তো, তুমি কি কখনো এই ভারী ব্যাগ নিয়ে দ্রুত দৌড়াতে পারবে? কোনো চ্যালেঞ্জে উঠতে পারবে? তুমি কি কখনো নিজের লক্ষ্য ছুঁতে পারবে? রায়হান ধীরে ধীরে মাথা নেড়ে বলল, না মাস্টার, পারব না। মাস্টার হেসে বললেন, ঠিক তাই, অতীত তোমার শৃঙ্খল নয় রায়হান, এটি শুধুই শিক্ষা। তুমি শিখেছ তাই যথেষ্ট। এখন এগুলো পেছনে ফেলে দাও, না হলে কখনোই তুমি মুক্ত হতে পারবে না। মুক্তি আর সাফল্য আসবে শুধুই তোমার সাহস আর প্রচেষ্টা দিয়ে। সেদিন রায়হান প্রথমবার সত্যি বুঝল, তার অতীত ব্যর্থতাগুলো তাকে আটকে রাখে না, বরং শক্তিশালী হবার শিক্ষা দিয়েছে। সে ফাইলগুলো আলমারিতে রেখে নূতন উদ্যমে কাজ শুরু করল। চাকরি, ব্যবসা বা যে কোনো চ্যালেঞ্জে তার মধ্যে আর ভয় ছিল না। ধীরে ধীরে তার পরিশ্রম ফল দিতে শুরু করল। বছর কয়েকের মধ্যে রায়হান একজন সফল ব্যবসায়ী এবং প্রেরণাদায়ী মানুষ হয়ে উঠল। মানুষ তার সাফল্য দেখে প্রশংসা করত, কিন্তু সে সবচেয়ে বেশি মূল্য দিত তার মাস্টারের সেই একটিমাত্র শিক্ষাকে। অতীত থেকে শিক্ষা নাও, কিন্তু তা কখনো বয়ে বেরিও না। ভবিষ্যৎ গড়ে ওঠে শুধুই তোমার প্রজ্ঞা আর সাহসে। বন্ধুরা, জীবন একটি যাত্রার মতো। যদি আমরা অতীতের ব্যর্থতা, আফসোস আর প্রত্যাখ্যানের ভার বহন করতে থাকি, আমরা কখনোই এগোতে পারব না। অতীত কেবল একটি অধ্যায়, পুরো বই নয়। সেই অধ্যায় শেষ করো, পৃষ্ঠা উল্টো এবং আজই একটি নতুন গল্প লেখা শুরু করো। এই গল্পটা লাইক করো এবং এমন কাউকে শেয়ার করো যার আজ একটু সাহসের দরকার আছে। মনে রেখো, অতীতের ব্যর্থতা তোমাকে কখনো আটকে রাখে না, বরং তা তোমাকে শক্তিশালী করে। আজই সেই নতুন অধ্যায় শুরু করো, যেখানে তুমি নিজের স্বপ্নের দিকে এগোবে।